আজ আমরা পড়ব লিঙ্গ পরিবর্তন। পুংলিঙ্গবাচক শব্দকে স্ত্রীলিঙ্গে ও স্ত্রীলিঙ্গবাচক শব্দকে পুংলিঙ্গে পরিবর্তন করাকে বলে লিঙ্গ পরিবর্তন। পুংলিঙ্গ শব্দের শেষে আ যোগ করে পুংলিঙ্গ স্ত্রীলিঙ্গ। নবীন, নবীনা, প্রথম, প্রথমা, বৃদ্ধ, বৃদ্ধা, অজ, অজা, অনাথ, অনাথা, মাননীয়, মাননীয়া, মহাশয়, মহাশয়া, পূজনীয়, পূজনীয়া, চঞ্চল, চঞ্চলা, সরল, সরলা, আধুনিক, আধুনিকা, দ্বিতীয়, দ্বিতীয়া, শিষ্য, শিষ্যা, মলিন, মলিনা, সভ্য, সভ্যা, শুভ্র, শুভ্রা। পুংলিঙ্গ শব্দের শেষে ইকা যোগ করে পুংলিঙ্গ স্ত্রীলিঙ্গ। লেখক, লেখিকা, বালক, বালিকা, গায়ক, গায়িকা, নায়ক, নায়িকা, বাহক, বাহিকা, সাধক, সাধিকা, পাঠক, পাঠিকা, পাচক, পাচিকা, সেবক, সেবিকা, গ্রাহক, গ্রাহিকা। Thanks for watching. Please like, subscribe and share.